কালাইনে দুই লরির সংঘর্ষে চালক আহত, দেড় ঘণ্টা যান চলাচল ব্যাহত। কাছাড়ের কালাইন শিলচর সড়কের পাদ্রিটিলা এলাকায় রবিবার বিকেলে দুই লরির মুখোমুখি সংঘর্ষে ছয় চাকার লরির চালক লোকমান উদ্দিন গুরুতরভাবে আহত হন। স্থানীয়রা তাকে উদ্ধার করে কালাইন কমিউনিটি হেলথ সেন্টারে ভর্তি করেন। দুর্ঘটনার পর 12 চাকার লরির চালক ঘটনাস্থল থেকে পালিয়ে যায় এবং লরিটি সড়কের মাঝখানে পড়ে থাকায় ঘণ্টা দেড়েক সময় যান চলাচল সম্পূর্ণরূপে বন্ধ হয়ে যায়। ফলে যাত্রী ও স্থানীয়দের ভোগান্তি চরমে পৌঁছায়। পরবর্তীতে কালাইন থানা ও বিহারা আউটপোস্টের পুলিশ ঘটনাস্থলে পৌঁছে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে এবং লরি সরিয়ে দিলে যান চলাচল স্বাভাবিক হয়। আহত চালকের অবস্থা আশঙ্কাজনক বলে জানা গেছে। ঘটনা সম্পর্কিত কোনো অভিযোগ এখনও থানায় জমা পড়ার খবর পাওয়া যায়নি। কালাইন থেকে আব্দুস সুবহান লস্করের প্রতিবেদন, আজকের বরাক।
You are watching Ajker Barak, the voice of Barak Valley, a digital unit of Adrija Enterprise.
দুইটা গাড়ি, দুইটা ট্রাক গাড়ি, একটা ডাম্পার গাড়ি এবং আরেকটা ছয় চাকার গাড়ি পাদ্রিটিলার এই এমই স্কুলের পাশেই এই ডাউন সাইডে দুইটা গাড়ি ধাক্কা লাগছে। ধাক্কা লাগার পরে যে ডাম্পার যে ড্রাইভার, এই ড্রাইভারের পায়ের মধ্যে সাংঘাতিক ধরনের আঘাত, যে আঘাতটা হয়তো পাওটা অকেজো হইতে পারে, এখন মেডিকেলে নিছে। তারপরে দেখা যায় দুই দিকে গাড়ি সাংঘাতিকভাবে প্রায় 100-150 গাড়ি দুই দিকে জাম লাগছে, গাড়ি পাস হন না। তারপরে বিহারা এবং কালাইনের পুলিশ প্রশাসন আসার পরে গাড়ি চলাচল মোটামুটি এখন আছে। উভয় দিকে গাড়ির লাইন প্রায় 150, প্রায় 150 গাড়ির লাইন আছে দুই দিকে। ড্রাইভারের অবস্থা খুবই খারাপ। ডাম্পার যে ড্রাইভার, এই ড্রাইভারের অবস্থা খারাপ, তারা কালাইন হসপিটালে নিছে, জানি না কালাইন থেকে পরে রেফার কোথায় করে।
আপনারা আমাদের আজকের বরাক, the voice of Barak Valley Facebook page O YouTube channel subscribe করতে ভুলবেন না কিন্তু।
Messrs Adrija Enterprise, your trusted partner for all digital solutions. আমাদের এখানে আপনারা রেলওয়ে ই-টিকিট অর্থাৎ ট্রেনের টিকিট, ফ্লাইটের ই-টিকিট পাবেন। বিবিপিএস ফ্যাসিলিটিও রয়েছে, অর্থাৎ ফাস্ট্যাগ, মোবাইল ও ডিটিএইচ রিচার্জ সহ যে কোনো ধরনের রিচার্জ করতে পারবেন। ল্যান্ডলাইন ও পোস্টপেইড বিল, বিদ্যুৎ বিল ইত্যাদি প্রদান করতে পারবেন। রয়েছে হোটেল ও ট্যুর প্যাকেজ, লাইফ ইন্স্যুরেন্স অর্থাৎ জীবন বীমা ও জেনারেল ইন্স্যুরেন্সও করতে পারবেন। আমাদের ঠিকানা কাতিরাইল কাটিগড়া সৎসঙ্গ কেন্দ্রের পাশে, কাটিগড়া, কাছাড়। যোগাযোগ নম্বর 9864012438।
বিশ্বাস ও নিশ্চয়তার সাথে সেবা পেতে আজই যোগাযোগ করুন। ধন্যবাদ।
ये दीवारें सब झेलता है, मजबूती से सालों चलता है। बराक वैली की नई पहचान, मजबूती का दूसरा नाम, valley cement. Valley strong, very strong.